বিচারক মণ্ডলী, উপস্থিত দর্শক শ্রোতা এবং আমার প্রতিপক্ষ দলের বন্ধুদের সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আসসালামু আলাইকুম। আজকের বিতর্কের বিষয় হিসেবে নির্ধারণ করা হয়েছে সামাজিক সচেতনতাই পারে শিশুশ্রম রোধ করতে। আমার উক্ত বিষয়ের পক্ষে আমার দৃঢ়ভাবে অবস্থান। প্রতিপক্ষের বন্ধুরা বলছেন সচেতনতা দ্বারা শিশুশ্রম রোধ করা সম্ভব নয়, কিন্তু আমি বলছি একমাত্র সচেতনতাই পারে শিশুশ্রম রোধ করতে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, আমাদের দেশে শিশুশ্রম রোধের জন্য বিভিন্ন আইন প্রণয়ন করা হয়েছে, সরকারি বেসরকারি উদ্যোগে বিভিন্ন সংস্থা বিভিন্ন কর্মসূচি পালন করা হচ্ছে, বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, তবুও কেন শিশুশ্রম রোধ করা সম্ভব হচ্ছে না প্রতিপক্ষের বন্ধুরা? কারণ আমাদের দেশের মানুষের মধ্যে নেই সচেতনতা। আমরা যদি তাদের মধ্যে সচেতনতা বোধ জাগ্রত করতে পারি তবেই শিশুশ্রম রোধ করা সম্ভব হবে। মাননীয় সভাপতি, প্রতিপক্ষের প্রথম বক্তা এসে বলে গেলেন যে খাদ্যের প্রতিপক্ষের বন্ধুরা বললেন শিশুশ্রম বৃদ্ধির জন্য দারিদ্রতা দায়ী। বাংলাদেশ সরকার দরিদ্র বিমোচনের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। বিশ্ব ব্যাংকের সূত্র অনুসারে 1991 সালে বাংলাদেশের চরম দারিদ্র্যের নিচে বসবাসকারী লোকের সংখ্যা ছিল 44.2%। 2016 সালে তা 12.9% কমে এসেছে। বর্তমানে বাংলাদেশের 31.6 ভাগ মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করছে। প্রতিপক্ষের বন্ধুরা, দরিদ্রতা তো কমে গেছে, কিন্তু শিশু শ্রমের পরিসংখ্যান দেখলে জানা যায় 2008 থেকে 2012 মাত্র 4 বছরে শিশু শ্রমের সংখ্যা বেড়েছে 10 লাখ। তাহলে থেকে কি প্রমাণিত হচ্ছে প্রতিপক্ষের বন্ধুরা, দারিদ্রতা কমছে কিন্তু শিশু শ্রম বাড়ছে। তাহলে আপনারা কিভাবে বলছেন দারিদ্রতা দূর করলে শিশু শ্রম রোধ হবে? মাননীয় সভাপতি, প্রতিপক্ষের বন্ধু এসে বলে গেলেন নিরক্ষরতা শিশুশ্রম বৃদ্ধির শিক্ষার প্রসার, নিরক্ষরতা শিশুশ্রম বৃদ্ধির জন্য দায়ী। আমরা মানছি নিরক্ষরতা শিশুশ্রম বৃদ্ধির জন্য একটি দায়ী। তারা বলছেন শিক্ষার প্রসার ঘটাতে। আমাদের দেশে শতকরা 40 ভাগ লোকই নিরক্ষর। তারা বলছেন শিক্ষার প্রসার ঘটাতে। আর শিক্ষার প্রসার তারা কেন ঘটাতে বলছেন? শিক্ষার মাধ্যমে তারা মানুষকে সচেতন করতে ইঙ্গিত দিচ্ছেন। তারা প্রত্যক্ষভাবে মানছেন না যে সচেতনতাই পারে শিশুশ্রম রোধ করতে, কিন্তু তারা প্রত্যক্ষভাবে শিক্ষার প্রসার ঘটানোকে দিয়ে ইঙ্গিত করছেন যে সচেতনতা বাড়াতে, এবং তারা প্রত্যক্ষভাবে না মানলেও পরোক্ষভাবে এটাই মানছেন যে সচেতনতাই পারে শিশুশ্রম রোধ করতে। তৃতীয় বিশ্বের দারিদ্র দেশগুলোর মতো বাংলাদেশের শিশুশ্রম ভয়াবহ সমস্যা হিসেবে দেখা দিয়েছে। এই শিশুশ্রম বন্ধের জন্য সরকার বিভিন্ন কর্মসূচি পালন করছে, কিন্তু কোনোটাই ফলপ্রসূ হচ্ছে না, কারণ মানুষের মধ্যে নেই সচেতনতা। আর এই সচেতনতার অভাবের কারণে শিশুশ্রম বৃদ্ধি পাচ্ছে। ফুল কুসুমিত শিশুদের শৈশব নিংড়ে বর্তমান পুঁজিবাদী সমাজের প্রাচুর্যের পাহাড় পড়েছে। বর্তমানে সভ্য দেশসমূহের মানুষের যেখানে বিবেক শক্তি ও স্বাধীনতাবোধের বড়াই করে, সেখানে কেনই বা থাকবে এই মানবতার অপমান, নির্লজ্জতার এই উদাহরণ? অদক্ষ শ্রমিক বলে তাদের নেই নির্দিষ্ট মজুরি, অথচ তাদের ওপর চলে অকথ্য নির্যাতন। আর এইসব মানুষের মধ্যে যদি সচেতনতা সৃষ্টি করা যায় তবেই শিশুশ্রম রোধ করা সম্ভব হবে। তাই প্রতিপক্ষের বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের সাথে আপনারা সুরে সুর মিলিয়ে বলুন, সচেতনতাই পারে শিশুশ্রম রোধ করতে। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ।
দেশে খুন, যৌতুক, নারী নির্যাতন, ইভটিজিং এখনো রোধ করা সম্ভব হয়নি। প্রশ্ন রয়ে গেল বিপক্ষ দলের বন্ধুর কাছে, আশা করি উত্তর দিবেন। আমার বিপক্ষ দলের প্রধান বক্তা বলে গেলেন ধূমপান এখনো বন্ধ করা সম্ভব হয়নি শুধুমাত্র সচেতনতার দ্বারা। ধূমপান শরীরের জন্য ক্ষতিকর, এটা আমাদের দেশের সকল জনগণই জানেন, কিন্তু তারা স্বাস্থ্য বিষয়ে একেবারে সচেতন নয়। তাদেরকে যদি স্বাস্থ্য বিষয়ে সচেতন করা যায় তবে ধূমপানকে রোধ করা সম্ভব। আমাদের দেশের বিপক্ষ দলের বন্ধুরা বলছেন জনসংখ্যা, দারিদ্রতা ইত্যাদি আমাদের দেশের শিশু শ্রমের জন্য কারণ। আমি বিষয়টিকে অস্বীকার করছি না, কিন্তু একটি যুক্তির মাধ্যমে বিষয়টিকে প্রমাণ করে দিয়ে যাচ্ছি। 1974 সালে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার ছিল 2.62, 1981 সালে ছিল 2.32, 1991 সালে ছিল 2.01, 2001 সালে ছিল 1.58, 2014 সালে ছিল 1.37। আমাদের দেশের জনসংখ্যা তো বৃদ্ধি ধীরে ধীরে তো হ্রাস পাচ্ছে, তারপরও কেন শিশু শ্রম রোধ করা সম্ভব হচ্ছে না? যেহেতু শিশু শ্রম হ্রাস পাচ্ছে, যেহেতু দেশের জনসংখ্যা হ্রাস পাচ্ছে, সেহেতু তো দেশের দারিদ্রতা হ্রাস পাচ্ছে, তারপরও কেন শিশু শ্রম রোধ করা সম্ভব হচ্ছে না? কারণ আমাদের দেশের মানুষকে এখনো সচেতন করা সম্ভব হয়নি। যদি তাদেরকে সচেতন করা সত্যিই সম্ভব হয় তাহলে আমাদের সমাজ থেকে শিশু শ্রমের মতো এই ভয়ানক অভিশাপকে দূর করা সম্ভব হবে। প্রতিপক্ষ দলের বন্ধুরা শিশু শ্রম বৃদ্ধির জন্য শুধু দরিদ্রতাকে দায়ী করছেন, কিন্তু তা নয়। আমাদের দেশে বর্তমানে সমাজের লোকেরা তাদের বাড়ি ঘরে টিভি, ফ্রিজ রাখার মতো জায়গা খুঁজছেন, কিন্তু খুঁজছেন জায়গা রাখছেন না তাদের বাড়িতে কর্মরত এসব শিশু শ্রমিকদের জন্য। এইসব উচ্চ মহলের লোকদেরকে যদি সচেতন করা যায় তবে আমাদের দেশের শিশু শ্রমিকরা অনেক ক্ষেত্রে তাদের নির্যাতন থেকে মুক্তি পাবে এবং মানুষের জীবন মানবতা হবে, শিশু শ্রম রোধ পাবে। তাই ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।
সাগর জহুরাকে ধন্যবাদ।